Tollygunge Shantipalli Puja সমিতির উদ্যোগে এবছরে তাদের থিম চালচিত্র। প্রতি বছরের মতো এবছরও সেজে উঠেছে টালিগঞ্জ শান্তিপল্লী পুজো সমিতির দুর্গাপুজো। এবছরে তাদের থিম চালচিত্র। দুর্গা প্রতিমা খড় ও চুন দড়ি দিয়ে তৈরি করা মণ্ডপ জুড়ে রয়েছে। কলকাতার বুকে সর্বপ্রথম আলোকসজ্জার এই মণ্ডপে বলিউড থেকে টলিউড সকল অভিনেতা অভিনেত্রীরা মণ্ডপে এসে মাকে দর্শন করছে।
আমাদের এই যে তারকাদের নিয়ে উদ্বোধনটা হয়েছে, প্রচুর দর্শনার্থীরা আসছেন এবং অনেক ভিড়ও হচ্ছে। আমাদের সবচেয়ে চমক হচ্ছে মায়ের মূর্তি, যে কারুকার্য মায়ের চালচিত্র আমাদের এবারের থিম। এটা একান্নবর্তী পরিবারের এটা যেটা ছিল সেই পুজো আদাতে আমরা এটা করেছি। মায়ের পুরো যে কাজকর্মর কাজটা হয়েছে পুরো খড় দিয়ে করা হয়েছে, খড় আর সুতো যাবতীয়। এটা আমাদের বিরাট একটা চমক, সবাই আসুন। এটা কলকাতার মধ্যে ফার্স্ট এত সুন্দরভাবে খড় দিয়ে মায়ের মূর্তির সাজ তৈরি করা আমাদের প্রথম আমরা করলাম। থিমটার লাইটিংটা সেই হিসাবে আপনি ওপরে দেখতে পাচ্ছেন, সেই অনুযায়ী সেই পুরনো সাবিকানা হিসাবে আমাদের বাইরের ঝাড় হয়েছে। বাংলা বাঙালিয়ানাকে যে ঘরানাকে আমরা চালচিত্র ঘরানাকে আধুনিকতার মাধ্যমে আমরা প্রকাশ করার চেষ্টা করেছি। পুরানো তো সব ভুলে যাচ্ছে, আমরা চাইছি যে পুরনো সবাই আসুক, ওল্ড is gold. সবাই আসুন, আমাদের এখানে সেলফি তুলুন, পুজো দেখুন, আনন্দ ফুর্তি করুন।
আমাদের এবারের নিবেদন চালচিত্র। এই চালচিত্র অলঙ্করণ শ্রী সঞ্জীব সিং এবং আমাদের বিভিন্ন সেলিব্রিটিদের দ্বারা এই পুজো আমাদের উদ্বোধন হয়েছে এবং মানুষের সমাগমও বাড়ছে। আপনারা আসুন এবং এটাকে সাফল্যমণ্ডিত করে তুলুন।